আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো নিউজিল্যান্ডের রাস্তার বিষয়ে বা গাড়ি চালানোর বিষয়ে, বা গাড়ি না থাকলে পরে কি সমস্যা হয় এখানে, বা গাড়ি থাকলে কি সুবিধা হয়, এইসব বিষয় নিয়ে কথা বলবো। তো নিউজিল্যান্ডে এই যে আমি এই রাস্তাটা আপনাদের এই ভিডিওটা হইব নয় মিনিটের মতো। তো এই নয় মিনিটের মধ্যে আপনারা দেখবেন যে কোনো একটা বাস দেখেন নাকি, পাবলিক বাস, পাবলিক বাস এখান থেকে কিন্তু চলে, কিন্তু খুব কম, অনেক কম চলে। তো এই কারণেই এখানে দেখবেন সব প্রাইভেট গাড়িগুলি, এখানে সবার গাড়ি আছে। একটা ফ্যামিলিতে যদি ধরেন একটা স্বামী স্ত্রী এবং দুইটা একটা ছেলে একটা মেয়ে যদি থাকে, চারটা গাড়ি থাকে। যখন ছেলে মেয়ে অ্যাডাল্ট হয়ে যায় তখন চারটা গাড়ি থাকে। আর যদি ধরেন কথার কথা ছেলে মেয়ে ছোট, তখন দুইটা গাড়ি থাকে। কারণ এখানে স্বামী স্ত্রী দুজনই চাকরিজীবী, এখানে কাজ ছাড়া চলাটা অনেক হার্ড। কারণ কি যে আপনার বাসা ভাড়া অনেক, নিউজিল্যান্ডের বাসা ভাড়া প্রায় তিন রুমের বাসা নিলে পরে প্রায় বর্তমানে আমি যেই সিটিতে আছি এখানে সাতশো, আর যদি পুরাতন হয় তাহলে ছয়শো পঞ্চাশ এরকম, এর নিচে আর হয় না ছয়শো পঞ্চাশ ডলারে। তো এই বাসা ভাড়া অনেক বাসা ভাড়া, এই কারণে একজনের কামাই থাকলে পরে ওইটা সামাল দিতে অনেক কষ্ট হয়ে যায়। এই কারণে স্বামী স্ত্রী দুজনেই মিলাজিলা চাকরি করে। এখানে কোনো ভেদাভেদ নাই, মেয়েদের বা ছেলেদের, সবাই চাকরিজীবী, সবাই কাজ করে। এবং ম্যাক্সিমাম এই দেশের বাড়িগুলি ভাড়াই, মানুষ ভাড়া নিয়েই থাকে। খুব কম লোকের থাকে যে তার নিজস্ব বাড়ি, তাছাড়া বেশিরভাগই ভাড়াটিয়া হয়ে থাকতে হয়। আর একটা বাড়ির দাম প্রচুর। এখানে একটা বাড়ি কেনার জন্য আপনি যদি ব্যাংকে থেকেও কিনে তারপরও এক লাখ, মিনিমাম এক লাখ ডলার ডিপোজিট দিতে হয় যদি ব্যাংকের মাধ্যমেও কিনে। হয়তো বা আরেকটু কম দিলে পরে ওই উইকলি যেই পেটা ওইটা অনেক হাই হয়ে যায়। এখানে সব কিছু উইকলি, আপনার চাকরি করেন যে বেতন দিব ওইটাও সপ্তাহে, কিছু কোম্পানিতে আছে যে দুই সপ্তাহ পরে, মানে কি এভরি সেকেন্ড উইক এরকম ভাবে দেয়। আর আমি যেখানে কাজ করি এখানে আমার প্রতি সপ্তাহে বুধবার দিন আমার ব্যাংকে টাকা ঢোকে। তো এটা প্রত্যেক সপ্তাহটা প্রত্যেক সপ্তাহে পায়, কখনো মিস হয় না। এই এই দেশ, আমি সিঙ্গাপুরে ছিলাম ওই সময়ও ওই সিঙ্গাপুরে কখনো টাকা মিস হইতো না, এবং নিউজিল্যান্ডে আইসি এখানেও কোনো টাকা মিস নাই, কারো টাকা মিস হয় না কোম্পানির চাকরিতে। আর আরব দেশগুলিতে আমি শুনি, আমার মা ছোট ভাইও আছে, আমার ছোট ভাই কি হয়েছে, আমার ছোট ভাই আরব দেশে তিন মাস জব করছিল একটা কোম্পানিতে। ওই তিন মাসের টাকা আর সে কিছুই পায় নাই এবং আজও পর্যন্ত পায় নাই, বছরের উপরে হয় এই জিনিসটা আর পাইবো না। তো এই জিনিসটা খুবই কষ্টদায়ক। প্রবাসে যে চাকরি আমরা করি এটা কিন্তু অনেক যে সহজ চাকরি এটা কিন্তু না। আমরা যারা দেশে আছি তারা মনে করি যে প্রবাসে অনেক সহজ কাজ এবং অনেক টাকা পয়সা পাওয়া যায়। না, এটা না, প্রবাসে কাজ করা অনেক কষ্ট। তো যাই হোক, এই দেশের রাস্তার কথা বলি। এই যে দেখছেন আমি এই বাম সাইড এই সাইড দিয়ে যাইতেছি, আমার লেফট সাইড দিয়ে যাইতেছি, যে আমার লাইনটা কিন্তু শুধুই যাইতেছে। এই যেমন একটা গাড়ি ওই যে অ্যারো দেওয়া আছে, রাইট টার্ন নিব, তো এখানে দেখছে ফাঁকা, তারপরে গেছে। এটার জন্য ইন্ডিকেটর দিতে হয়। তো এই জায়গায় অ্যাক্সিডেন্টগুলি হয় কিন্তু খুব কম হয় বাংলাদেশের মতন। এই এখানে দেখেন একটা গাড়ি যদি কারো সাথে কারো ঘষা লাগে তো ওই জিনিসটা ইন্স্যুরেন্স করা থাকে, ওইটা ইন্স্যুরেন্স কাভার করে। কিন্তু এটা কোন একটা গাড়িতে এই যে এই গাড়িগুলি চলতেছে রাস্তায়, খুব কম গাড়িতে মানে কি এই ঘষা লাগা আছে। বাংলাদেশে দেখেন কোনো একটা গাড়ি পাইবেন না যে ঘষা লাগে নাই, কারণ রাস্তায় এত পাশাপাশি চলে, আপনার বলার মতো না যে এত কাছাকাছি থাকে, একটা লগে একটা গ্যাস লাগিয়ে। ওই দেখতেছেন আমার সামনে কিন্তু একটা গাড়ি আছে, এইটা দেখতেছেন মানে কি হাইওয়ে এরকম গ্যাপই থাকে। যদি নর্মাল ফিফটি জোনে চালাই তারপরও আপনার দুই মিটার তিন মিটার এরকম গ্যাপ থাকে একটা গাড়ি থেকে আরেকটা গ্যাপের দূরত্ব। এইটা সবাই মেনটেন করে। আপনি দেখেন ডাইন সাইড দিয়ে গাড়ি আইতেছে, ওই দেখতেছেন গ্যাপটা কিন্তু অবশ্যই আছে, প্রত্যেকটা গাড়ির গ্যাপ আছে। এই দেখেন প্রত্যেকটা গাড়ির মধ্যে গ্যাপ আছে। তো এই কারণে এই দুর্ঘটনাগুলি কম হয় এবং দুর্ঘটনাগুলি হয় সাধারণত ওই রাউন্ড অ্যাবাউটে। আপনাদের দেখাবো একটু পরে, ওই ওইটা আমার সামনে আসতেছে। ওইখানে কি হয়, এক এক সময় হয়তো বা দেখায় ভুল হয়, এইসব কারণে ওই জায়গাটা দুর্ঘটনা ঘটে। এই এছাড়া যে এই সব রাস্তাগুলিতে দুর্ঘটনা হয়ই না, বলা চলে যে হয়ই না। এখানে হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ রাস্তার লাইন আছে। এবং এই যে দেখতেছেন এই যে এই জায়গাটা, তো এইটা আমি যখন নতুন আসছি তখন আমারও একটু ওই জায়গাটা আমার কাছে অনেক কঠিন মনে হতো, কিন্তু আস্তে আস্তে ওই জিনিসটা সহজ হয়ে গেছে। এখন ওই জায়গাটা সহজ মনে হয় কি যে যে কোনো জিনিস একটা জিনিস করতে করতে ওই জিনিসটা সহজ হয়ে যায়। তো এখানে গাড়ি অবশ্যই দরকার, গাড়ি ছাড়া চলাটা অনেক হার্ড। এখানে যদি আপনি আসেন, এখানকার নিয়ম আপনার এক যদি বাংলাদেশের লাইসেন্স নিয়ে আসেন এক বছর এখানে গাড়ি চালাইতে পারবেন এবং এক বছরের মধ্যে ওই লাইসেন্স এখানকার নিয়মে নিয়ে নিতে হইব। ওই থিওরি পরীক্ষা দিতে হয়, আপনার পঁয়ত্রিশটা প্রশ্ন থাকে, ওইখান থেকে বত্রিশটা পারলে পরে পাস। ওইটা গেল তো প্র্যাকটিক্যাল, পরে আবার না সরি ওইটা থিওরি গেল আর প্র্যাকটিক্যাল দিতে হয়। ওইটা হইলো আপনি ওই গাড়ি চালায়া আপনার যেহেতু বাংলাদেশে এটা শো করবেন, আধা ঘন্টা ওইখানে ড্রাইভ করতে হয়। আধা ঘন্টার মধ্যে ওই টিচার থাকে, সে যদি হ্যাপি হয় তাহলে পরে ওই ফুল লাইসেন্স দেওয়া যায়। ফুল লাইসেন্স না হইলে কি হয়, ফুল লাইসেন্স হলে আর কারো লাগে না গাড়িতে আপনার পাশে বসে থাকবো। আর যদি ফুল লাইসেন্স না থাকে তাহলে কি হয়, ওই বাম পাশে একজন ড্রাইভার বলতে তার ফুল লাইসেন্স অলরেডি আছে, ওইরকম একজন লোক বসা থাকতো। এটা হলো রুলস, রুলসের মধ্যে পড়ে, তো তারা নিয়ম করছে এইটা। তো আমি সিঙ্গাপুরে ছিলাম, সিঙ্গাপুরে এরকম কনভার্ট প্রথম দিকে হয়েছিল, আমি যখন গেছি তার আগে কনভার্ট করা গেছিল। আমার কোম্পানিতে কিছু ইন্ডিয়ান লোক ছিল, তারা কনভার্ট করে ওই ড্রাইভিং করতো, সিঙ্গাপুরে লরি চালাইতো। কিন্তু পরে তারা বলছে যে এখন আর হয় না ওই জিনিসটা, এখন কনভার্ট করলে হয় না, ওই দেশের নিয়মে পরীক্ষা দিতে হয়। এই জায়গায় আবার এই জায়গায় সহজ, এই যে এখানে আপনার ফ্রি ওই যে প্রশ্নগুলি আছে পঁয়ত্রিশটা প্রশ্ন পারতে হয়, ওগুলি প্রথমে ফ্রি অ্যাপ আছে। যদি এখানে আপনি যদি না জানেন তাহলে আপনার পরিচিত কারো কাছে জিজ্ঞেস করবেন যে ওই অ্যাপে থেকে ওই অ্যাপ ডাউনলোড করে ওইখান থেকে আপনি প্রশ্নগুলি পড়বেন। এরপরে পরীক্ষা দেওয়ার আগে আপনার ওই ভাউচার আছে, ভাউচার কিনে ভাউচারের মধ্যে প্রায় অনেকগুলি প্রশ্ন থাকে, মোটামুটি ওইখানে যেই প্রশ্ন আসবো ওটি কাভার হয়ে যায়। ওইখান থেকে ওই প্রশ্নগুলো পড়তে পড়তে এক পর্যায়ে যায় ওই বুকিং দিয়ে আপনার ওই পরীক্ষা দিতে হয় থিওরি। এরপরে থিওরি পাশ করলে পরে ওই আপনার ওই থিওরি পাশ করলে পরে লার্নার ওইটা দিব দশ বছরের মেয়াদ। কিন্তু ওই দশ বছর অত সময় তো আর বসে থাকার কোনো প্রশ্ন ওঠে না। যেমন ওইটা হলো লার্নার, আপনার যদি কখনো বাইরে আইনের লোক ধরে তখন আপনাকে হয়তো বা জেরা করতে পারে। আর যদি আপনার ফুল লাইসেন্স থাকে তখন আপনার কিন্তু কিছু জেরা করার প্রশ্ন ওঠে না। আর একটা বিষয় সেটা হলো যদি নতুনে আসেন, নতুন আইসা কখনো দামি গাড়ি কিনা ভালো না। দামি গাড়ি কিনা ভালো না কি কারণে, যখন নতুন আসা হয় এখানে তো আমরা তো সবাই কর্মজীবী, কাজের পিছনে দৌড়াইতে হয়। তো এই গাড়ি চালানোর বিষয় বাংলাদেশে কিন্তু হয়তোবা শেখা হয়, কিন্তু অত ভালোভাবে শেখা চালানো হয় না। যার কারণে ওই নতুন গাড়ি না কিনে ওই সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায় এখানে, ওইগুলি কিনাই ভালো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আরও অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে পরে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমি অনেক সময় আপনার কমেন্টের উত্তর দিতে পারি না হয়তো বা ব্যস্ততার কারণে, আমি চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আপনি আপনারা যদি লাইক দেন তাহলে আমি বুঝবো না সবাই আমাকে পছন্দ করে, তাই আরও ভিডিও বানাইতে হবে। ধন্যবাদ সবাই।